বাংলাদেশের বিপক্ষের সিরিজ নিয়ে বেকায়দায় পড়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এই সিরিজের দ্বিতীয় ম্যাচ করাচিতে আয়োজন করার কথা ছিল, কিন্তু সংস্কারের কাজ চলমান থাকায় সেখানে ম্যাচ খেলা নিয়ে দেখা দেয় সংশয়। প্রথমে অবশ্য দর্শকশূন্য স্টেডিয়ামে ম্যাচ খেলার ঘোষণা দিয়েছিল বিসিবি, তবে এবার করাচি থেকেই দ্বিতীয় টেস্ট সরিয়ে নেওয়া হলো। দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে পাকিস্তানের স্টেডিয়ামগুলো নতুন করে সাজানো শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে এবার শুরু হয়েছে সংস্কারের কাজ। ভারী মেশিন আর শ্রমিকদের তাড়াহুড়ার মাঝে সেখানে আর খেলার পরিবেশ নেই বললেই চলে। তাই তো রাওয়ালপিন্ডিতেই দুই ম্যাচই আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। এর আগে অবশ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা করেছিল তারা, যদিও কয়দিন আগে করাচি টেস্টের স্থানান্তর সম্ভব নয় এমনটা জানিয়ে টিকিট বিক্রি বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে দিন কয়েকের মাঝে সেই সিদ্ধান্ত বদলে গিয়েছে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এ ব্যাপারে বিসিবি বলে, কনস্ট্রাকশন এক্সপার্টরা জানিয়েছেন ঠিক সময় কাজ শেষ করতে হলে খেলার সময় তাদের কাজ করতে হবে, ফলে প্রচণ্ড শব্দ এবং ধুলাবালি ক্রিকেটারদের বিরক্ত করবে। তাছাড়া খেলোয়াড় সহ ব্রডকাস্টার, সাংবাদিক এবং টিম ম্যানেজমেন্ট সবার স্বাস্থ্যেও প্রভাব পড়বে এসবের। তারা আরও যোগ করেন, আপাতত অক্টোবরের ইংল্যান্ড সিরিজ নিয়ে ভাবছি না, আমরা নির্মাণের কাজ ভালোভাবে পর্যবেক্ষণ করছি, সংশ্লিষ্টদের সাথে কথা বলছি। কিছুদিন পর বলা যাবে ইংল্যান্ডের বিপক্ষে করাচি টেস্ট হবে কিনা। পাকিস্তান শাহিনসের বিপক্ষে বাংলাদেশ এ দলের সিরিজ অবশ্য চলমান থাকবে। প্রথম চার দিনের ম্যাচ ড্র হওয়ার পর আগামী বিশ আগস্ট দ্বিতীয় চার দিনের ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। এরপর আবার তিনটি ওয়ানডে খেলা হবে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।